সম্মানিত দর্শকবৃন্দ, প্রতিদিনের ন্যায় আজকেও লাইভে চলে আসলাম। আজকেও বাংলাদেশের যে চলমান রাজনীতি, তা নিয়ে দু একটি কথা বলবো। বর্তমানে আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি। 1977 খ্রিস্টাব্দের 29শে জুলাই, আমি আবার বলছি, 1977 খ্রিস্টাব্দের 29শে জুলাই তদানীন্তন সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান তদানীন্তন বাংলাদেশ রেডিও ও বাংলাদেশ টেলিভিশনে প্রদত্ত জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি দেশের সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে, চিকিৎসক, আইনবিদ, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা সহ দেশের সকল রাজনৈতিক দলের নেতা কর্মীকে আহ্বান জানিয়েছিলেন, বাংলাদেশি জাতীয়তাবাদ ও বহুদলীয় গণতন্ত্রের ভিত্তিতে একটি রাজনৈতিক দল গঠন করা হবে, তাতে সবাই যাতে অংশগ্রহণ করে। অর্থাৎ তখন আওয়ামী লীগ ছিল সবচেয়ে বড় রাজনৈতিক দল। সেই আওয়ামী লীগের যারা নেতা, তাদের জন্য এই আহ্বান ছিল এবং সে আহ্বান অনেকে সাড়াও দিয়েছিল। তার সাড়াতে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের অনেক নেতা, অনেক চিকিৎসক, অনেক আইনবিদ, অনেক বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা এই শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়েছিলেন এবং তাদেরকে নিয়ে সর্বপ্রথম তিনি জাগো দল গঠন করেন। পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেন। অল্প দিনের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সততা, নিষ্ঠা, তার অক্লান্ত শ্রম, একটা রাষ্ট্রপ্রধান এরকম শ্রম দিয়েছে ইতিহাসের পাতায় বিরল। তিনি একেবারে সাদাসিধে, ওনার যে পোশাক, উনি একটা গেঞ্জি গায়ে দিয়ে একটা প্যান্ট পরে উনি কি করছেন, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে, তিনি বারবার এই কথা বলেছেন। তিনি চীন সফর করেছিলেন, সেখান থেকে এসে বলেছিলেন যে খাদ্য উৎপাদন 3 গুণ, 4 গুণ, 5 গুণ করা সম্ভব, আপাতত দ্বিগুণ। তখন তিনি ডিপ টিউবওয়েল এনে বসিয়েছিলেন এবং সেই ডিপ টিউবওয়েল তিনি নিজে স্টার্ট দিয়ে পানি উত্তোলন করে এটা উদ্বোধন করেছিলেন। আমরা দেখেছি উনি গ্রামে বাংলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, উঠান বৈঠক করেছেন উনি রাষ্ট্রর নায়ক হয়ে একেবারে গ্রামের সাধারণ মানুষের বাড়িতে গিয়ে উঠান বৈঠক করেছেন, সাধারণ মানুষকে নিয়ে উনি কথা বলেছেন, ওদেরকে বুঝিয়েছেন তোমরা বৃক্ষরোপণ করো, তোমরা খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। মেয়েদেরকে বুঝিয়েছেন যে তোমরা কাঁধে কাঁধ মিলিয়ে তোমাদেরকে কাজ করতে হবে। তিনি যেভাবে এই মানুষের কাছে কাছে গিয়ে দেশপ্রেম কাকে বলে সেই শিক্ষা দিয়েছেন। তিনি সবসময় চেষ্টা করেছেন মানুষকে দেশপ্রেম যাতে তার মধ্যে জাগ্রত হয়, এইভাবে উনি কথা বলেছেন। তার অক্লান্ত পরিশ্রমে অল্প দিনে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বৃহৎ রাজনৈতিক দলের রূপ নেয় এবং তিনি সেই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, তিনি এই দলের সব কিছু। তিনি যে উদাহরণ রেখেছেন, তিনি তার প্রতিদিনের যে কর্মসূচি ছিল, প্রতিটা কাজ উনি সততা এবং নিষ্ঠার সাথে করেছেন। ওনার সফর সঙ্গী যারা হতো তাদেরকে সবসময় তিনি নসিহত করতেন যে তোমরা সম্পদের দিকে তোমরা মানে এটাকে প্রত্যাখ্যান করো, কি হবে সম্পদ দিয়ে?
ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আমি তখন ছাত্র। তিনি ঢাকা থেকে একটা স্পেশাল একটা ট্রেন নিয়ে চট্টগ্রাম যাওয়ার পথে আখাউড়ার পরের যে স্টেশন গঙ্গাসাগর, গঙ্গাসাগর রেল স্টেশনের যে রেল ক্রসিং, মানে মোগরা বাজারে ঢুকতে রেল ক্রসিংয়ের পশ্চিম পাশে যে বর্তমানে যে স্বাস্থ্য কেন্দ্রটি রয়েছে, এটার যে পূর্ব দেয়াল, এখানে একটা ছবি আছে, ওনার একটা ছবি এখনও আছে দেওয়ালে আঁকা। এখানে উনি এসেছিলেন, উনি যাত্রা বিরতি দিয়ে, উনি সেনাবাহিনীর পোশাক পরা ছিল। তখন আমরা স্টুডেন্ট ছিলাম, ছাত্র ছিলাম, আমরা ছোট। এখানে যে বটগাছটা আছে, বটগাছের ঠিক সামনে আমি দাঁড়িয়েছিলাম। উনি গাড়ি থেকে নেমে মানে ওইখানে একটা চৌকি দিয়ে, মানে একটা সাদামাটা একটা চৌকি, ওইটার মধ্যে উঠছে এবং ওনার মতো আরেকজন এরকম ইউনিফর্ম পরা। তখন আমরা চিনতেছিলাম না জিয়াউর রহমানকে। তখন উনি হ্যান্ড মাইক দিয়ে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম, প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, এভাবে উনি বক্তৃতা শুরু করেন। ওনার এই সেদিনের এই সংক্ষিপ্ত যে বক্তৃতা আমি গভীর মনোযোগ দিয়ে শুনেছি। উনি বলেছেন যে আপনারা রেল লাইনের দুই পাশে বৃক্ষরোপণ করেন। উনি যেখানে মানে খালি জায়গা পাবেন সেখানে বৃক্ষরোপণ করেন, সবুজ বিপ্লব। উনি এই কথাগুলো বারবার বলতেন। উনি এই শিক্ষার্থীদেরকে বারবার উৎসাহিত করতেন। গণশিক্ষা, ওনার যে 19 দফা যে কর্মসূচি ছিল, এগুলো নিয়ে উনি জায়গায় জায়গায় আলোচনা করতেন। এই সংক্ষিপ্ত বক্তব্যের পরে যখন উনি আবার গাড়িতে উঠবেন, রেল গাড়িতে, তখন আমার একেবারে সামনে, তখন আমি হাত বাড়াই দিই এবং উনি আমার সাথে মানে হাত মিলাইয়েছিলেন, হ্যান্ডশেক করেছিলেন। আমি এই স্মৃতি কোনোদিন ভুলতে পারবো না, কারণ উনি দেশের একজন প্রেসিডেন্ট। ওনার সাথে আমি তখন আমি ছাত্র, মানে একেবারে ছোট, এই ওনার সাথে হাত মিলিয়েছি। এটা 1981-র প্রথম হবে অথবা এই 80-র শেষ দিকে, আমি ঠিক সময়টা মানে তারিখটা আমার মনে নাই। তো ওনার সাথে আমি হাত মিলিয়েছিলাম সেদিন। এরপর থেকে উনি আমার হৃদয়ে এমনভাবে স্থান পেয়েছেন যে এটা কোনো দিন পরকালে গিয়েও উনি আমার হৃদয়ে থাকবেন, এরকমভাবে উনি স্থান দখল করেছেন। কারণ একটা রাষ্ট্রের প্রধান উনি এই আমার সাথে যে হাতটা, উনি হাতটা আমি ইচ্ছা করছি হাতটা এগিয়ে দিছি, উনিও এগিয়ে দিয়েছেন। ওনার সাথে আমি হ্যান্ডশেক করেছি। এটা এই স্মৃতি ভোলার নয়। আমি তো কোনো নেতা ছিলাম না, আমি কোনো বিশিষ্ট ব্যক্তি ছিলাম না, একেবারে একটা সাধারণ ছাত্র ছিলাম। তো উনি যে, ওনার মধ্যে যে দেশপ্রেম, ওনার প্রতিটি কথা, ওনার অনেক বক্তৃতা আমি শুনেছি তখন।
ছোট সময় থেকে আমার একটা এই রাজনীতির উপর একটা নেশা ছিল। আমি ওনার অনেক কথা শুনেছি, অনেক বক্তৃতা শুনেছি ওনার সম্পর্কে। শেষ ফলে 1981 সালের 30শে মে বিজাতীয় শত্রুদের দোসর কতিপয় উচ্চাভিলাষী সেনাবাহিনীর সদস্য কর্তৃক চট্টগ্রাম সার্কিট হাউসে ওনার ইন্তেকাল করেন। ওনার যে মৃত্যুর সংবাদ, তখন রেডিও ছিল, রেডিওতে রুকিয়া হায়দার একজন সংবাদ পাঠক ছিল, সরকার কবিরউদ্দিন সংবাদ পাঠক ছিল। ওনারা যখন ওনার সংবাদ পাঠ করতেন, তখন ওনার মৃত্যু, মানে উনি যে শহীদ হয়েছে এই কথাটা বলার সময় ওনার নামটা যখন নিত, তখন এই ভারসাম্য হারিয়ে ফেলতো সংবাদ পাঠকরা, মানে কান্নায় ভেঙে পড়তো। আমি নিজে রেডিওতে সামনে দাঁড়িয়ে শুনছি, 1 মিনিট 2 মিনিট ওনারা আর কোনো এই সংবাদ পাঠ করতে পারে নাই, কষ্ট হয়েছে। কী পরিমাণ জনপ্রিয়তা, এরকম জনপ্রিয়তা পৃথিবীর ইতিহাসে বিরল। আরেকটা নজির এরকম, আমি ইতিহাসের ছাত্র, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাস নিয়ে আমি 7 বছর আমি এই অনার্স এবং মাস্টার্সে লেখাপড়া করেছি। এরকম নজির কোনো রাষ্ট্রপ্রধানের জন্য এরকম একজন সংবাদ পাঠক এরকম মানে এই তার যে আবেগ যেটা প্রকাশ করেছে, এটা বিরল, এরকম আর দেখি নাই। তারপর ওনার যে লাশ যখন চট্টগ্রাম থেকে সংসদ ভবনে নিয়ে আসা হলো, সেখানে যেভাবে সারা ঢাকা শহরের মানুষ গিয়ে ওনার জানাজায় শরিক হয়েছিল, এই যে একটা জনস্রোত, মানে এত মানুষ এর আগে কোনো ব্যক্তির জানাজাতে এত মানুষ হয়েছে এরকম কোনো নজির নেই। মানে শোক কাকে বলে, শোক কাকে বলে? আমরা আরও রাষ্ট্রপ্রধানকে দেখছি, ওনাদের মৃত্যুর পরে মানুষে উল্লাস করেছে, এদেশেরই আলহামদুলিল্লাহ বলেছে। আর ওনার মৃত্যুর পরে যে শোক, এখনও যারা সেই মৃত্যুর কথা মনে আছে, এখনও তাদের মনে সে শোক আছে। কারণটা কি? কারণটা হচ্ছে উনি যে কাজ করেছেন, উনি দেশপ্রেম ওনার ভিতরে ছিল, সততা ছিল, নিষ্ঠা ছিল। ওনার মৃত্যুর পরে সংবাদ কর্মীরা ওনার কোনো সম্পদ খুঁজে পায় নাই। ভাঙ্গা একটা সুটকেস ওনার যে মিসেস, বর্তমান যে সাবেক যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে তেমন কিছু দিয়ে যায়নি, কোনো বাড়ি গাড়ি কিছু দিয়ে যায়নি। ক্যান্টনমেন্টে একটা বাড়ি নামে মাত্র কিছু একটা টাকা দিয়ে এটার মধ্যে থাকার একটা ব্যবস্থা করে দিয়ে গেছেন। তার পরবর্তীতে এটা তো থাকতে পারে না, কিন্তু এটা তো ওনার ক্রয় করা জায়গা ছিল না। ইচ্ছা করলে তো পারতেন, ইচ্ছা করলে উনি রাজপ্রাসাদ তৈরি করে দিয়ে যেতে পারতেন ওনার ছেলের জন্য, ওনার সহধর্মীর জন্য। ঠিক ওনাকে অনুসরণ করেছে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। ওনার বিরুদ্ধেও এরকম দুর্নীতির কোনো অভিযোগ নেই। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি হচ্ছেন তারুণ্যের প্রতীক তারেক রহমান। তারেক রহমান মানেই শহীদ জিয়া। তারেক রহমান মানেই তরুণ প্রজন্মের স্বপ্ন। বুক ভরা আশা নিয়ে আমরা চেয়ে আছি, উনি যদি আগামীতে রাষ্ট্র পরিচালনা করার যদি সে সুযোগ আল্লাহ পাক করে দেন, তাহলে আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুরূপ যেই শাসন, অনুরূপ যে কাজ, ওনার যে আদর্শ, সেটার মধ্যে থেকে উনি কাজ করবেন। এই জন্যই আমরা ব্যক্তিগতভাবে, আমি সমষ্টিগতভাবে আমরা বিএনপিকে ভালোবাসি। এই একটাই কারণে যে যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, উনি সততা এবং নিষ্ঠার সাথে কাজ করেছেন এবং আমরা আশাবাদী জনাব তারেক রহমান ঠিক ওনার পিতাকে অনুসরণ করবেন। যদি উনি পিতাকে অনুসরণ করেন, তিনিও এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো অমর হয়ে থাকবেন চিরদিন। অনেক অনেক বছর উনি অমর হয়ে থাকবেন। আর এর ব্যতিক্রম করলে সেটা যা হওয়ার তা হবে। তবে আমরা আশা করি ইতিবাচক, আমরা আশা করি ওনাকে দিয়ে আমরা এই দেশ, যে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের যে একটা কারিগর, এটা একটা সুযোগ্য একটা কারিগর জনাব তারেক রহমান। নতুন বাংলাদেশের ফাউন্ডার হবেন জনাব তারেক রহমান। নতুন বাংলাদেশ বিনির্মাণের বলিষ্ঠ ভূমিকা রাখবেন জনাব তারেক রহমান। নতুন বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ হবে তারেক রহমানের নেতৃত্বে। আমরা দল মত নির্বিশেষে সবাই ওনাকে সাপোর্ট করব, যদি উনি সততা ও নিষ্ঠার সাথে কাজ করে যান। আর যদি এর ব্যতিক্রম হয়, তাহলে আমরা আন্দোলন শিখেছি, আমরা বিপ্লব শিখেছি, আমরা মরতে শিখেছি, আমরা আহত হইতে শিখেছি। আমরা আগের সরকারের মতো সেই ব্যবহার করতেও আমরা কুণ্ঠাবোধ করব না। আমরা চাই সততা ও নিষ্ঠার সাথে জনাব তারেক রহমান দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন। আজকে আমার সাথে যারা লাইভে এতক্ষণ ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আবারও 10টা 30 মিনিটে আমি লাইভে আসব। আল্লাহ হাফেজ।